Good morning guys, welcome back to my channel to new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে হচ্ছে সকাল দশটা পনেরো। মাম্মামকে স্কুলে দিয়ে আসলাম। যাওয়ার সময় ব্লগ বানানো হয়নি, মানে তাড়াহুড়োর মধ্যে থাকি তো। তো এখন আসলাম বাড়িতে, এসে এবার বসিয়ে দেবো একটু চা, কারণ আজকে শিপ্রা আসতে দেরি হবে, ওর বলেই গেছে কালকে। আর আমাদের এখানে দেখো দুদিন বৃষ্টি হয়েছে, আর ছাদের থেকে সব মাটিগুলো এনে দিয়েছি তো, মানে লেবুতে লেবু ভরে গেছে পুরো গাছে, চতুর্দিকে লেবুতে ভরে গেছে। ক্যামেরাতে হয়তো দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো এদিকে লেবু, এদিকে লেবু, সব লেবুতে লেবু ভরে গেছে পুরো। তো এদিকে এখন সীমাদি চলে এসেছে বাসন টাসন মাজতে। আমি একটু লেবু গাছগুলো দেখতে আসছিলাম, আর ফুল তো এই দেখো গরমের ভাব পড়লেই একদম ফুলে ফুলে ভরে উঠেছে। এই চতুর্দিকে পুরো মাটি দিয়ে ভরিয়ে দিয়েছি, গোবর সার দেওয়া মাটি ছিল, ওই মাটি দিয়ে। তো যাই এখন একটু দুধটা জাল দিই, তারপর আমি আর সীমাদি একটু চা খাই। শিপ্রা আসলে পরে আবার চা খাওয়া যাবে। দুই ভাইয়ে মিলে সকালে কি মারপিট শুরু করেছে দেখেছো, কেমন মারপিট শুরু করেছে। একজন ওর পুরো একদম বডি তুলে দিচ্ছে, এই দেখো অবস্থা। কিরে এই ছাড় ছাড়, এই দেখ ছোটটাও কম না, ছোটটাও মহাপাজি।
সব থেকে ভালো হচ্ছে আমার নাচু এখন শরীর ভালো আছে, আমার লাটু এখন শরীর ভালো আছে। কি হয়েছে লাটু? বিছানা উঠবা? ওরে বাবা, বিছানা উঠবে।
তো এদিকে একটু দুধ জাল বসিয়ে দিলাম, আর সীমাদি আর আমার জন্য একটু চা বসিয়ে দিলাম। এখন একটু চাটা খেয়ে নিই। আজকে আর বিস্কিট দিয়ে নয়, আজকে সীমাদিকে চা দেবো রুটি দিয়ে। কালকে অনেকগুলো রুটি রয়ে গেছে, মানে আমাদের আর কালকে টিফিন খাওয়া হয়নি। আমিও একটা খাবো আর সীমাদিকেও একটা দেবো। রুটি দিয়ে বেশ ভালোই লাগে চা খেতে। আজকে এগারোটা। বুড়ি চলে এসছে না? তো এদিকে আজকে হবে হচ্ছে ছোলার ডাল দিয়ে রুটি। যদিও এই আইটেমটা খেতে আমার তো মানে বিরক্তিকর লাগে ছোলার ডাল, কিন্তু শুনেই আমার মানে অস্থির লাগছে। কিন্তু ওই যে ডালটা নালে নষ্ট হয়ে যাবে, অনেক পোকা পোকা হয়ে গেছে, ওগুলো সব ধুয়ে টুয়ে খেয়ে নিতে হবে। তাই ওইটা হবে আজকে, মানে সকালের ব্রেকফাস্টটা একদম বাজে। এই যেদিকে এখন বসে গেছে ছোলার ডালের ডাল সেদ্ধ, মানে কড়াইয়ে জল বসে গেছে। তো এদিকে চাটা তো খাওয়া হয়েছে, আর আজকের টিফিন তো খুবই মানে আমার খুব একটা পছন্দ নয়। তা আমি ভাবলাম যে রুটি না করে মানে সেম জিনিসই একটু পরোটা তেল দিয়ে একটু ভেজে নিই, নাহলে ওই ছোলার ডালের সাথে খাওয়া ইম্পসিবল। আর এখানে চলে এসেছে আমাদের ক্যামেরা ঠিক করতে। অনেকদিন ধরে ক্যামেরাটা খারাপ হয়ে রয়েছে, মানে বাড়ির ক্যামেরাটা, তো সেটাই এখন ঠিকঠাক পর্ব চলছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছে, এরা পাসওয়ার্ড ভুলে গেছে, তো সেটা এখন ঠিকঠাক করবে। এই যে তার জন্য ছোটুকে ছিকলে আটকে রেখেছি, নাহলে যদি খুলে রাখি লাফিয়ে যাবে কামড়াতে। অনেকদিন ধরেই ক্যামেরাটা খারাপ হয়ে পড়ে আছে।
কি শাক মা এগুলো? নোটে শাক। ও এই যে আজকে হবে নোটে শাক। এই শাকগুলো সব কাটা হলো, বাছা হলো। এই যে এদিকে হচ্ছে এখন রুটিটাকে পরোটা হিসেবে করা, এই অল্প করে তেল দিয়ে এটা এখন ভাজা হবে। তো এদিকে আমি এখন বাজে বারোটা, সুব্রত গেছে বাজারে, আর আমি এখন রুটি মানে ওই আর কি রুটি পরোটার মিশ্রণ, এই যে রুটি পরোটার মিশ্রণ, এটাকে দিয়ে এই বস্তুটাকে দিয়ে খেয়ে নিই। এই হচ্ছে আজকে আমাদের বাজার থেকে মাছ এসছে, পাবদা, কাতলা, চিংড়ি, ভোলা, আর এটা একটা কি জানো ফ্যাসা বা যাই হোক কিছু একটা হবে, আর ওই যে ওটা হচ্ছে নুনের মাছ, ফ্যাসা মাছ। এদিকে হচ্ছে আম দিয়ে টক ডাল, আর হবে শাক ভাজা, মাছের তেলের চচ্চড়ি, আর হবে আজকে এই যে ট্যাংরা মাছ।
এই মাছগুলো তো ভালোই নিয়ে এসছো।
হ্যাঁ এটা নুনের, কিন্তু নুনের মাছ, আর ওটা হচ্ছে নুনের মাছ, আর এটা হবে আজকে আমাদের ট্যাংরা।
হ্যালো,
তো এদিকে এখন টিভি আর ক্যামেরা ট্যামেরা এগুলো নিয়ে হয়ে গেছে বিশাল বিপদ। মানে ক্যামেরার কাজটা যদিও বা ঠিকঠাক করা যাবে দু চার দিন পর, টিভিটাও কি গন্ডগোল হয়েছে, মানে গন্ডগোল করে দাদা মনে হয় কিছু বুঝতে পারিনি বা যাই হোক কিছু একটা হবে, তো টিভি এখন চলছে না। টিভির অবস্থা এখন টিভি নিয়ে এখন ঝড় উঠে গেছে বাড়িতে, এই যখন ফোন চলছে।
আলাদা আলাদা মনিটর তো লাগে না, এই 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 টিভির সঙ্গে তোমার।
তো এদিকে বাজে প্রায় সাড়ে বারোটা, আর একটায় টোটো আসবে, তাই রেডি হয়ে গেলাম, আনতে যেতে হবে আবার। আর আজকে রান্না তো মাছ নিয়েই আসলো, তো সেই সব ট্যাংরা ফ্যাংরা হবে। ট্যাংরা মাছটা বেশ ভালো। আর এখানে এখন চলছে ডাল সম্বার দেওয়া হবে। তো এদিকে বাজে হচ্ছে এখন প্রায় আড়াইটের কাছাকাছি, পুরো এখনো বাজেনি, আড়াইটের কাছাকাছি প্রায় বাজে। আর আমি তো লাটু ছোটুদের সবাইকে খেতে দিয়ে নিয়েছি। ও নুনও চলে এসছে, নুনকেও খেতে দেবো, বাট এই যে এরা এখন আবার বেরোচ্ছে, তো যাই হোক দেখি। তো আজকে সকাল থেকে তো এদিক ওদিক কোথাও যাওয়া হয়নি, আগে একটু এদিক ওদিক ঘুরে আসি, তারপর এসে নুনকে খেতে দেবো। ভাবলাম যে দিয়েই যাই, কিন্তু এরা তো বাইরে বেরিয়ে গেছে, দাঁড়িয়ে মানে এরা ওয়েট করবে না, ওর জন্য আরও বেরিয়ে পড়লাম। আমাদের বাইরে বেরিয়ে মানে ঘুরতে বেরিয়েছি আমরা মাইন্ড স্যাটিসফ্যাকশনের জন্য, মাইন্ডের জন্য। আর বেরিয়ে নিয়ে আমাদের এখন তেল কাণ্ড শুরু হয়ে গেছে, গাড়িতে তেল শেষ। এটা তো নর্মালি বেশিরভাগ দিনই হতেই থাকে এরকম, মানে সুব্রতর খেয়ালই থাকে না যে গাড়িতে তেল আছে না নেই। কিছুদিন আগেই তেল ভরেছে, মানে দু তিন দিন হয়েছে হয়তো, গাড়িতে তেল শেষ, সকালে বাজারে গিয়ে সেটাও নাকি বুঝতে পারিনি। তো তোমাদের কি এরকম সমস্যায় পড়তে হয়? যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। এখন সেই একটা জায়গায় এসে তেল, গাড়ি তো আর চলছে না, এখন জল দিয়ে চালানোর মতন পরিস্থিতি। তারপর এক বন্ধু ছিল, ওই বন্ধুর থেকে গাড়ি নিয়ে এই এখন তেল নিয়ে এসে এখন গাড়িতে তেল ভরছে। কি বলতে ইচ্ছা করে।
এদিকে দেখো এই গাছগুলো না আগে আমি যখন তোলা ছিল ভেবেছিলাম বোধহয় ধান গাছ, পরে দেখছি এগুলো সব ভুট্টা গাছ। কি সুন্দর ভুট্টা হয়েছে, ভুট্টা না সরি গম গাছ, ভুট্টা না গম, সব গম হয়েছে। তো এদিকে রয়েছে লাঞ্চ থালিতে ভাত, টক ডাল, শাক ভাজা, তেল চচ্চড়ি, আর হচ্ছে ট্যাংরা মাছ বড়ি আলু দিয়ে ঝোল, সাথে রয়েছে টমেটোমের চাটনি। আজকে সারা দুপুর ফোন দেখেছি আর আমি সমানে ভাবছি যে আজকে শিবরাত্রি, আজকে শিবরাত্রি, মানে এই কারণে আরও ভাবছি, মানে এই কারণে বলছি কথাটা তোমাদের, মানে গতকাল যে শিবরাত্রি গেছে আমার ব্লগটা এডিট করার কথা মাথাতেই নেই, মানে আমি ভাবছি আজকেই শিবরাত্রি, মানে ব্লগটা কালকে এডিট হবে, কালকে পোস্ট হবে, মাথাটা পুরো গেছে। এখন দেখছি হায় ভগবান, আজকে তো কালকে তো অলরেডি শিবরাত্রি হয়ে গেছে, ব্লগ এডিট করে পোস্ট করার দরকার ছিল, সেটা তো আর হলো না। মানে আজকে মনটা একটু খারাপ, কি বলবো, ব্লগ এডিট হয়নি এটার জন্য খারাপ, ব্লগ পোস্ট হয়নি তার জন্য খারাপ, আরও একটা কারণ আছে খারাপের। তো যাই হোক, এখন আর সেটা সম্ভব না, প্রায় পৌনে সাতটার মতো বাজে, এখন চট করে সন্ধ্যাটা দিয়ে দিই। যাই হোক, কালকে দেখো তোমরা শিবরাত্রির ব্লগটা। তো এদিকে এখন ছেলেপুলে তো সব ঘুমাচ্ছে, এই যে এই এক, ওই এক, এই এক। আমি চট করে সন্ধ্যাটা দিয়ে নিই। আজকে জাস্ট একটু আগে আমাদের দোকানে যে থাকে জয়, জয়দের জমির মানে জয়দের বোনেদের জমির এত টাটকা সবজি নিয়ে এসেছে, মানে এতটাই টাটকা। গাজরগুলো একটা খেলাম তো, আর কি মিষ্টি গাজর, একদম কচি। তার সাথে হচ্ছে একদম সদ্য তোলা পাট শাক। দেখো পাট শাকের মধ্যে হালকা হালকা জলও রয়েছে, একদম কচি, কি ভাল লাগছে দেখতে। তো কি কি নিয়ে এসছে তারও দেখাচ্ছি। তো এদিকে হচ্ছে পাট শাক, এই দেখো পাট শাকের মধ্যে পুরো জল, পাট শাক, এখানে হচ্ছে গাজর, উচ্ছে আর হচ্ছে শিম, এইসব নিয়ে এসেছে। আর এত টাটকা কি বলবো, আর টাটকা সবজি দেখতে না আমার মানে ভীষণ ভালো লাগে, আর খেতেও তো আমার বেশ ভালোই লাগে, আর দেখতে তো কি বলবো আর। এই দেখো পুরো জল, পুরো টাটকা। তো এদিকে এখন বেরোলাম হচ্ছে একটু এদিক ওদিক ঘুরতে, কারণ সকালে তো দেখলে কি ঘোরা হলো আমাদের, সকালে তো ঘোরাই হয়নি, তাই এখন আমরা বেরিয়েছি। এখন বাজে প্রায় নটা নাগাদ। আর ঘোরা বলতে কি একটু এদিক ওদিক ঘুরে একটু যদি মোমো টোমো পাওয়া যায় একটু মোমো টোমো খেয়ে, কিন্তু বাইরে না বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ঠান্ডা লাগছে। সুব্রত তো ওই যে জ্যাকেট পরে নিয়েছে, জ্যাকেট সাথে টুপি, ওর আবার একটু ঠান্ডার ধাঁচ আছে। আর এই যার একজন, যার কখনোই ঠান্ডা লাগে না।
আমিও পরিনি অবশ্য, আমরা মোটামুটি ম্যানেজ করে নিতে পারবো, কিন্তু সুব্রত সেটা পারে না করতে, ওর ঠান্ডাটা একটু বেশি লাগে। আজকে বাইরে গেছিলাম, দেখলেই তো তখন ঘুরতে গেছিলাম একটু। ওরে বাবা কি মারাত্মক ঠান্ডা! আজকে মনে হয় আমাকে হুডিটা পরে গেলে ভালো হতো আমার, মানে এত মারাত্মক ঠান্ডা লাগছিল। ঠান্ডাটা আবার ঘুরে এসছে এরকম মনে হচ্ছে, মনে হচ্ছে যেন ডিসেম্বর মাস। মানে ঠান্ডার জন্য না আমি ফোনটা অনই করতে পারিনি রাস্তায়। তো যাই হোক, এখন বাড়িতে আসলাম। বাড়িতে এসে মাম্মামের একটু বিরিয়ানি ছিল, সেটা গরম করে মাম্মামকে দিয়ে দিলাম। আর আমাদের জন্য ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ আর মাছ ভাজা বসিয়েছি। তো খাওয়া দাওয়ার পর্ব তো কমপ্লিট, এবার ঘুমানোর পালা। আর আজকে আর জেগে বসে থাকার কোনো বালাই নেই, কারণ মাম্মামের এক্সাম আবার ঠিক দশ দিন পর, মানে দশটা দিন এখন মানে পুরো ছুটি, বাড়িতেই পড়াশোনা করবে, তাই আজকে আর রাত্রে পড়বে না, কালকে সকাল থেকে আবার পড়াশোনা শুরু। আর এতটা পরিমাণে গ্যাপ দিয়ে দিয়েছে ওদের এক্সামে যে স্টুডেন্টদের আর পড়াশোনার প্রতি ইন্টারেস্টই নেই, মানে কবে আর দুটো শেষ হলে পরে বাঁচে এরকম একটা ব্যাপার হয়ে গেছে, মানে ছুটিটা অনেকটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট মিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.